ওই যে ভদ্রলোক দেখছো, ওনার পায়ের বেড়িটার হাতের হ্যান্ডকাপটা খুলে এনে আমার পায়ে এবং হাতে পরায় দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। কেন আমাদের সন্তানেরা বুকে গুলি করতে বলেছিল? হ্যাঁ, কারণ আছে। আমাদের সন্তানেরা যখন দেখতে পাচ্ছিল তারা লেখাপড়া করে গরিব মা বাপের মুখে একটুখানি হাসি ফুটানোর জন্য, দেশবাসীর সামান্য সেবা করার জন্য তারা সুযোগ চায়, কিন্তু দেশের সকল সুযোগ সুবিধা, ব্যবসা বাণিজ্য, চাকরি সব কিছু একটা পরিবার, একটা গোষ্ঠীর কাছে বন্দী হয়ে গিয়েছে। এই দুষ্ট গোষ্ঠীর কাছ থেকে মুক্তি পাওয়া যাচ্ছে না। আপনারা বরিশালবাসীও তার ভুক্তভোগী। আমি জানি, আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। এই বরিশালের মানুষও ভুক্তভোগী। প্রিয় দেশবাসী, তারা যখন দেখলো তাদের জীবনের স্বপ্নে ফুল ফুটানোর কোনো সুযোগ নেই, সফেদ দাড়ি, মাথায় পাগড়ি, চোখে চশমা, হাতে লাঠি, আল্লাহর এক বুজুর্গ বান্দা, তার হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ে তার বেড়ি। আমাকে যে এসকর্ট নিয়ে গিয়েছিল, আমি এসআই কে ডেকে বললাম, ভাই একদিকে আসো, আমার কাজ আছে। ওই যে ভদ্রলোক দেখছো, ওনার পায়ের বেড়িটার হাতের হ্যান্ডকাপটা খুলে এনে আমার পায়ে এবং হাতে পরায় দাও। বললো কেন? আমি বললাম আমার সহ্য হয় না, আমার দেখে মনে হচ্ছে উনি সম্ভবত হাজারো উস্তাদের উস্তাদ, উনি হয়তো কোরআনের তাফসীর কারক, হয়তোবা উনি একজন শাইখুল হাদিস, হয়তোবা ইনি একজন ফকি, অথবা একজন হাফেজ, যার হাতের ছোঁয়ায় অসংখ্য মানুষ জান্নাতের রাস্তা পায়। আমার সহ্য হয় না, খুলে এনে আমার পায়ে পরায় দাও, উনাকে মুক্তি দাও। বললো আপনার কথায় সরি, আমি এটা পারবো না। আমি বললাম তাইলে আমাকে এই রুম থেকে সরায় নাও, উনার দিকে যাতে আমার দৃষ্টি না পড়ে, আমাকে অন্য কোনো রুমে নিয়ে যাও। আমাকে রুম থেকে তারা আমার এই অনুরোধ রক্ষা করে সরায় নিল।